নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও অঙ্কের একটি স্পেশাল ক্লাস নিয়ে আসলাম। এই ক্লাসটি সত্যিই খুব স্পেশাল, কেন কি যে টাইপের প্রশ্ন আমি দিয়েছি সেই টাইপের প্রশ্ন পরীক্ষায় বারবার আসে। আর যে ট্রিক্স আমি করাচ্ছি খুবই ম্যাজিক ট্রিক্স, কয়েক সেকেন্ড আপনি উত্তর করতে পারবেন, হাইস্ট 2 থেকে 3 সেকেন্ড টাইম লাগবে, কিংবা খাতা কলম কিছু লাগবে না, আপনি প্রশ্ন দেখে মুখে মুখে অঙ্কের উত্তর করে যেতে পারবেন। তো দেখুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করছি প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন কি বলেছে? তো প্রথম প্রশ্ন বলেছে স্প্রিটের সাথে জল কি অনুপাতে মিশিয়ে ক্রয় মূল্যে বিক্রি করলে 20% লাভ হবে। দেখুন বন্ধুরা, এই কোশ্চেন আপনি মুখে মুখে উত্তর করে দিতে পারবেন। তো আমি একটু বোঝার সুবিধার জন্য লিখে করাচ্ছি। দেখুন কি বলছে, স্প্রিটের সাথে জল মেশাবে, অর্থাৎ কি জলটা আপনি ফ্রিতে, তাই না, জলের কোনো দাম থাকবে না, অথচ স্প্রিটের সাথে জল মিশিয়ে লাভ করার মানে হচ্ছে এরকম, স্প্রিট আপনি হয়তো কিনেছেন কিন্তু জলটা তো কিনতে হবে না, তার জলটা হচ্ছে কি আপনি ফ্রিতে নিয়ে বিক্রি করে লাভ করছেন। অর্থাৎ কি এর মানে হচ্ছে যে 20% লাভ। 20% লাভ মানে কি বন্ধুরা? 20% লাভ মানে 100 টাকায় 20 টাকা লাভ, তাই না? 100 টাকায় 20 টাকা লাভ, অর্থাৎ যেটা লাভ করবেন সেটা আমি আলাদা করে লিখলাম, আর এখানে জাস্ট একটা is to দিলাম। কিংবা অন্যভাবে বলা যায় 100 টাকার স্প্রিটের সাথে জল মেশাবো কত, যেটা বিক্রি করে আমি 20 টাকা পাবো। অর্থাৎ কি যে 100 টাকার স্প্রিট কিনবো, কিনে আমি সেই 100 টাকার স্প্রিটটাই বিক্রি করবো, কিন্তু লাভ করবো 20%। তাই এই অনুপাতটাই বন্ধুরা অ্যান্সার। তো এই অনুপাতটা যদি কাটাকাটি করে একটু ছোটো করা যায়, যে 20 অক্ষে 20, 5 কুড়িতে 100, অর্থাৎ কি এই 5:1, এটাই হচ্ছে উত্তর, ঠিক আছে। এবার কি আপনি যখন অঙ্কটা বুঝবেন তখন আপনি কী করবেন, যেহেতু 20% লাভ, অর্থাৎ 100-তে 20 লাভ, তাহলে 20 দিয়ে 100কে কাটাকাটি করুন, কত কুড়িতে 100, 5 কুড়িতে 100, তার মানে কি 5:1, এটা হবে উত্তর, তাই না? তো এইভাবে আপনি মুখে মুখে অঙ্কের উত্তর করে দিতে পারবেন। তো এই হলো বন্ধুরা প্রথম প্রশ্ন। এরপরে চলে আসি 2 নম্বর প্রশ্নে। তো এই হলো বন্ধুরা 2 নম্বর প্রশ্ন। তো এই 2 নম্বর প্রশ্নটা কি বলেছে দেখুন, বলেছে 60 লিটার খাঁটি দুধের সাথে কত লিটার জল মিশ্রিত করলে মিশ্রিত দুধ ক্রয় মূল্যে বিক্রি করলেও তার 25% লাভ থাকে। অর্থাৎ একই টাইপের প্রশ্ন করেছে, কিন্তু এখানে দুধের পরিমাণটা দেওয়া আছে যে 60 লিটার। তবু বন্ধুরা আমরা একই টিক্সে করতে পারি। দেখুন যে তার 25% লাভ থাকবে, এর মানে বন্ধুরা 100 টাকার খরচ করে লাভ করবে 25 টাকা, 25 টাকা, ঠিক আছে। অর্থাৎ তার খরচ আর লাভের পরিমাণের অনুপাত কত, 100:25। এটাকে জাস্ট আমরা একটু ছোট করতে পারি কাটাকাটি করে, 25 অক্ষে 25, 4 25-এ 100, অর্থাৎ কি আসলো 4:1 আসলো। এই যে 4:1 আসলো, এটা কি আসলো তার খরচের পরিমাণ আর কি লাভের অনুপাত। এবার বলছে 60 লিটার দুধ, অর্থাৎ কি ধরুন 60 টাকার দুধ, তাই না? দুধ যদি 60 টাকার হয় তাহলে জল কত টাকার, এটা যেহেতু লিটার আসে তাহলে জলের পরিমাণ কত, কিংবা এইভাবে বলা যায় 4 লিটার দুধ হলে জল হয় কি 1 লিটার, তাহলে যদি দুধ হয় খাঁটি দুধ হয় 60 লিটার, তাহলে জল কত লিটার, ঠিক আছে। তাহলে আমরা কি করব যে এই চারের সাথে কত গুণ করে 60 হয়, 4 15 60, তাই না? কিংবা বলা যায় 4 অক্ষে 4, 4 15 60, ঠিক আছে। অর্থাৎ কি 4-এর সাথে 15 গুণ করে 60 হলো, তাহলে আমরা কি করবো জাস্ট এই একের সাথে একটা 15 গুণ করে দিব, তাহলে 15 অক্ষে কী হবে 15ই হবে, তাই না? অর্থাৎ 60 লিটার যদি খাঁটি দুধ হয় তাহলে 15 লিটার হবে কি জল। অপশন নম্বর বি হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে। এই হলো বন্ধুরা 2 নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন। যখন অঙ্কটা বুঝবেন আপনাকে এগুলো কিচ্ছু লিখতে হবে না, আপনি ডাইরেক্ট উত্তর করে দিতে পারবেন। দেখুন 25% লাভ মানে কি, 25% লাভ মানে বন্ধুরা 100 টাকায় 25 টাকা লাভ, তাহলে 25 দিয়ে যদি 100 কাটাকাটি করি কত হবে, হ্যাঁ 4 25-এ 125, তার মানে কি অনুপাতটা আসছে কি 4:1, তাই না? অর্থাৎ কি অনুপাতটা আসছে 4:1। তাহলে 60 লিটার যদি খাঁটি দুধ হয়, তাই না, তাহলে এই 4-এর মানটাই হচ্ছে 60, কিংবা বলা যায় এই 60কে 4 দিয়ে ভাগ করে কত হবে? 4 দিয়ে যদি 60কে ভাগ করি 15 হবে, বা সেই 15 একের সাথে গুণ করে দিলেই উত্তর। একের সাথে 15 গুণ করলে কি 15ই হবে, তাহলে 15ই হচ্ছে বন্ধুরা উত্তর। এইভাবে আপনি মুখে মুখে খাতা কলম ছাড়াই আপনি প্রশ্নের উত্তর করে দিতে পারবেন জিকের মতো করে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই হলো 2 নম্বর অঙ্ক। তো টোটাল ক্লাস দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে, আপনি যদি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.